হবে, লাল হবে।
এইভাবে লাল হবে না?
হ্যাঁ হ্যাঁ,
বাহ, এগুলা খাওয়াও যায়, এগুলাই এমনি কাঁচাও খাওয়া যায়।
খাওয়া যায়। হ্যাঁ, এমনি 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 খাওয়া যায়।
রান্না করে এখন খাওয়া যাবে। আমি হেল্প কেন করতেছি, আমাকে
তো তো
দে
দিবে তো।
আপনাকে দিবে?
হ্যাঁ, নানু দিবে খাইতে।
ও আচ্ছা।
ভাইরাল নানি भी हो जाएगी।
নানি ভাইরা ভাই
আসসালামু আলাইকুম দর্শক, খুব শখ ছিল বা ইন্টারেস্ট ছিল যে দৈনিক যে আকরাম ভাইয়ের দোকানে চর্বিগুলো বের হয়, আলটিমেটলি চর্বিগুলো উনি কি করেন। তো দেখতে পাচ্ছেন যে আকরাম ভাইয়ের দোকানের সামনেই কিন্তু সেই উনি যে বলেন যে চর্বি গালানো হয়, সেই দৃশ্যটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
গরুর বাদ চর্বি, যে চর্বি আমরা মাংসতে দেই হ্যাঁ, এটা তো বাদ, মাংসের সাথে তো বেচি না এটা।
বাত চর্বি। আচ্ছা, তো সেই চর্বি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন চমৎকার প্রসেসে জাল দেওয়া হচ্ছে।
বইরা দেখ মাংস।
চর্বি দিয়ে মাংস বিক্রি করে, মাংস সাথে বিক্রি করে।
শুক্রবারে শুক্রবারে মাংস পাই নাই, কি করবো?
যে
আকরাম ভাইয়ের দোকানে পাই নাই, আরেক জায়গা থেকে আনছি, ভালো বড় বড় গোস্ত দিছে আমারে।
হুম
আচ্ছা, যে
দেওয়ার পর যখন চুলাতে পেঁয়াজ লাল কইরা মাংসটা বহাইছি, গরুর গোস্ত এত বড় ছিল একটু হয়ে গেছে, মানে পানি আর পানি অন্য অন্য
যে ছোট হয়ে গেছে।
হুম,
জায়গায়।
আচ্ছা,
তারপর থেকে কানে ধরলাম, দরকার পড়লে ডাল ভাত খামু, কিন্তু এই জায়গার মাংস ছাড়া আর কোনো জায়গায় খামু না।
আমরা আগে আপনাদেরকে এই যে চর্বি জাল দেওয়ার যে জায়গাটা সেটা একটু আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন সেই আকরাম ভাইয়ের দোকানে কিন্তু পরন্ত
না, তোমার মা দেখো না,
बस बस हुआ
বিকেলে চর্বি
देखो आज दिन है, चलो
हुआ, अब तेज तेज लगा रहे।
জাল দেওয়া হচ্ছে এবং আমরা একটু বিস্তারিত কথা বলার চেষ্টা করব।
मैं तो
এই যে দেখুন কাঁচা চর্বি, এবং এখানে হচ্ছে সেই আহ
अच्छा हम अभी वायरल हो रहे, समझी, हम तुमको फोन दे रहे, हम वायरल हो रहे वीडियो में।
हम्म,
गोश्त का गोश्त का चर्बी
জ্বালানো চর্বিগুলো। অনেকেই হেল্প করছেন এই কাজে। খালা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
দেন এইসব চর্বি অন্য অন্য জায়গায়
মাশাআল্লাহ। তো খালা
আর কে- আর কেমন থাকবো, কষ্ট করতেছি
দিয়া দিবে মাংসের সাথে।
কষ্ট করছেন, তো এগুলার সম্পর্কে একটু আমাদেরকে যদি বলেন।
তাই।
এখানে এই যে চর্বিটা নিলেন, এটা তো বাত চর্বি নাকি?
হ্যাঁ, বাদ চর্বি, এই দেখো চর্বি এখন গালাবো, ডেগ আনাইতেছি, হয়েছে।
বাত চর্বি। আচ্ছা আচ্ছা, তো এটা এটা যে জ্বালাবেন, এর জ্বালানোর পরে কি হবে খালা?
জ্বালার পরে টিনার মধ্যে ভরে, যে এরকম টিনার মধ্যে ভরে একবারে বিক্রি করব।
ওই যে তেলটা যে বের হয়,
তেলটা বিক্রি করবে, সাবান ফ্যাক্টরিতে যায়।
এটা ওটাকে ঘি হইলো নাকি না তেলই হইলো?
আর ওরা নিয়ে যে তেল করলো না ঘি করলো, সাবান মধ্যে দেয়।
আচ্ছা, আপনার এখানে এর মধ্যে কি কিছু জমাইছেন খালা?
হ্যাঁ হ্যাঁ,
আরে বাহ, একেবারে ঘিয়ের মতো। এটা একটু পরপর জাল দেন, আর হচ্ছে আপনার এই তেলটা যেটা বের হয় এটা চামচ দিয়ে উঠায় ফেলেন।
बस कर बस कर बस कर, और मत चला, उधर से लकड़ी ठेल।
বা এখানে দেখতে পাচ্ছেন কিন্তু একটা দর্শক যারা উৎসুক তারা কিন্তু দেখছেন।
हम्म चला रख
মাশাআল্লাহ। এটা কি প্রতিদিনই করেন আপনি খালা?
उधर उधर। हाँ हाँ হ্যাঁ, ডেলি কাজ।
এটাই আপনার দৈনন্দিন কাজ? আরে বাহ,
এই যে এক বস্তা চর্বি, এই যে এক বস্তা চর্বি দেখবা।
এই দেখো এক বস্তা চর্বি, এই যে
আমি আমি খুব চাচ্ছিলাম যে এই যে এই যে চর্বি ধারণের দৃশ্যটা এটা একটু একদিন নিব, তো আলহামদুলিল্লাহ আজকে বাইরেই পেয়ে গেলাম।
এই যে চর্বি, হ্যাঁ এই চর্বি যায়
জি
সাবান ফ্যাক্টরির মধ্যে, চর্বি না হলে সাবান হবে না।
জি, সাবান হবে না। তো এই যে চর্বিটা হওয়ার পরে যেটা থাকে এটাকে আপনারা কি বলেন?
যতই ভালো সাবান হয়, গায়ের মধ্যে মাখা কাপড় দেয়া, চর্বি দিবই।
জি জি
চর্বি না দিলে কোনোদিন সাবান হবে না।
জি, সাবান। আচ্ছা, আমি একটু নেড়ে দেখি কেমন লাগে।
বহুত কষ্ট লাগে, ছিটাই দিবি, ছিটাই দিবা, ওই যে ওই লাঠি রাখো, এই ছিটে যাইব।
বাহ, কষ্ট লাগে না? ছিটে যাবে না? এই যে আমি আস্তে আস্তে দিচ্ছি। তো এইটা পুড়ে যাওয়ার পরে যে যে কালো কালচে রংটা হয়, এটার পরে কি করেন আপনারা?
লাল হবে, লাল লাল ছাকা, ছাকাও বিক্রি হয়, ওটা আমি বেচি,
ছাকা হবে, ওটাও বিক্রি হয়? বাহ।
ওটা আমার হলো, আকরাম ভাই।
আচ্ছা,
এখন জাল দিয়ে দিব না, এটা হয়ে
এই যে লাল হয়ে গেল, এটা একদম লাল হয়ে যাবে, এটাকে আপনারা কি বলেন?
লাল হয়ে যাবে একদম।
চুরি।
চুরি, হ্যাঁ
আচ্ছা,
এই যে এরকম লাল হবে, এটারে কই চুরি।
এটা চুরি না? বাহ বাহ বাহ। এই যে দেখতে পাচ্ছেন,
একদম লাল হবে, একদম লাল, এখন কিছু হলো না।
এই যে দেখতে পাচ্ছেন একদম ডাব্বাতে করে কিন্তু সেই ফুটন্ত যে তেলটা সেটা কিন্তু আবার ছেঁকে বিক্রি কর মানে ওখানে রাখা হচ্ছে বিক্রির উদ্দেশ্যে। তো খালা, তাহলে এটা আপনার ব্যবসা?
এটা আমার ব্যবসা, এটা
মাশাল্লাহ, নতুন এন্টারপ্রেনারের সাথে আপনারা পরিচয় হতে পারেন।
এটা আমি বেচি বা ফালাই দেই, এটা আমার ব্যাপার।
তো বাহ, তো এগুলা
একসাথে বিক্রি করে দিই জ্বালায়া।
তো এরকম কত কেজি থেকে এরকম এক গ্লান হয়, আপনার কোনো ধারণা আছে কিনা খালা?
এই আড়াই কড়াই মধ্যে একটা হবে, এক টিনা, হুম এক টিন হবে।
এরকম আড়াই কড়াই তো এক টিন হবে না? তাহলে তো ভালোই একটা এস্টিমেশন আপনার হয়েছে মাশাল্লাহ। তো এটা জি স্বাভাবিক, এই যে আপনার চর্বি পোড়াচ্ছেন, যে যে খড়ির একটা খরচ আছে, আবার আপনি এই যে কষ্ট করছেন।
অনেক কষ্ট, অনেক কষ্ট। হুম
তো খালা, এগুলা কত করে বিক্রি করা হয়?
এখন তো চর্বির দাম কম হয়ে গেছে, ঘরে একটু দেখে নাও চর্বি, তবে বলবা কি চর্বি আছে।
আরো অনেক চর্বি আছে।
খা অনেক টিনের নিচে নিচে খাটের নিচে, তারপরে বড়শি খানাতে টাল লাগানো, তারপরে এই দরজার কাছে টাল লাগানো, ওইখান থেকে ভিডিও করে নাও।
আল্লাহ,
এখন হ্যাঁ চর্বির দাম মনে হয় বাইরে থেকে একটা বোধ চর্বি আহে, ওইটা আসলে দাম ডেম হয়ে যায়, কম হয়ে যায়, কম হয়ে যায়।
এত চর্বি! জি জি, ও কম হয়ে যায়।
তো এখন মনে করো যে একশো কেজি পিছে একশো তিন টাকা দিতেছে, কেজি পিছে আছে একশো বিশ টাকা।
তাই না? দাম কমে গেছে।
দাম কমে দিছে, এর জন্যে পুরা চর্বি রাখানো। আজকেও যাওয়ার কথা ছিল চর্বিটা।
তো খালা, এই টিনে কতখানি ধরে?
এই টিনে আমি কত বলবো, দশ কেজি,
দশ কেজি না? আর এই যে একবারে যে চড়ালেন, এখানে চর্বির পরিমাণ কেমন?
এটা তো কইতে পারি না।
<laughs> ব্যবসা করছেন বলতে পারছেন না?
না, আমি তো আন্দাজে দেই না, আন্দাজে দেই কত আছে এটা তো।
সঠিক সঠিক। আচ্ছা, তো কেউ যদি নিতে চায় আপনার কাছ থেকে, তারা কি এসে যোগাযোগ করতে পারবে?
হ্যাঁ, এখান থেকে এখন দেখো না, একটু পরে সবাই নিতে আইবো।
চর্বির সাথে গরুর গোস্ত আছে,
বাহ,
হ্যাঁ, নিতে আইবো।
সব থাকে।
একটু পরে নিতে আসবে না?
হ্যাঁ,
তো নতুন যদি কেউ নিতে চায় এখন কত টাকা করে রেট দিবেন?
কি কি চর্বি না ইয়া?
চর্বি? চর্বি।
চর্বি তো জমা করে আকরাম ভাই বেচে।
ও, আপনি কি বিক্রি করেন?
আমি জানি চর্বি ভাও জানি কত আছে না আছে সব জানি
আচ্ছা, তো আপনি এই চুড়ি বিক্রি করেন?
আমি। আর চুরি ছাকাটা ছাকা হলো, তোমরা চুরি কও না, বাঙালির মধ্যে কয় ছাকা, বিহারির মধ্যে কয় চুরি।
ও, ছাকা। এটা কিভাবে খায় খালা?
এটা বেগুন দিয়ে রান্না করে খায়, বুটের ডাল দিয়ে রান্না করে খায়, তারপরে বাঁধাকপি ফুলকপি দিয়ে খায়।
বাহ, তো এইটা এইটাই বলছিলেন যে আপনি একশো বিশ টাকা কেজি বলছেন, এইটার নাকি না চর্বি?
না না, চর্বি
তাহলে এইটা কত করে কেজি বিক্রি করেন?
এটা এমনি রান্না হয়, রান্না হইলে
এইটা তো কম দাম, কম দাম।
জি,
মানে কাগজে করে এটা বিক্রি করে বিশ টাকা তিরিশ টাকা।
না না, কেউ নিয়ে যায় একশো টাকা দুশো টাকা নিয়ে যায়।
মানে এটা কোনো কেজির হিসাব নাই।
এটা না, এটা এমনি
না না, কেজি হিসাব আছে, আছে না, দুশো টাকা কেজি।
তো একটু একটু বলেন যদি কেউ নিতে চায় আপনার কাছে। আচ্ছা, বাহ, এই তো আমরা একটু তথ্য জানলাম, দুইশো টাকা কেজি।
হ্যাঁ,
এটার মধ্যে কি লবণ টবণ কিছু দেওয়া লাগে খালা?
খালি লবণ দিয়ে দেই, কাঁচা কাঁচা মধ্যে লবণ দিয়ে দেই, এমনি
হালকা লবণ দেওয়া লাগে।
হালকার মধ্যে একটু কাঁচা লবণ দিয়ে দেন না?
খায়। হ্যাঁ হ্যাঁ, যাও ঘরে, ঘরে যেয়ে দেখো টিন।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, ঘরে টিন আছে না?
হ্যাঁ, টিন দেখো ঘরে কত আছে।
তো মাশাআল্লাহ, চমৎকার একটা একদম খোলামেলা পরিবেশে, সমস্যা নাই।
ভাবি হবে, ভাবি ভাবি হবে, দেখা নাও। আমার খাটের নিচে যা আছে
জি,
এই
আমি গন্ধ থেকে ঘুমাইতে পারি না।
আচ্ছা, এইভাবে লাল হবে না?
এইভাবে লাল হবে।
হ্যাঁ হ্যাঁ,
বাহ, এগুলা খাওয়াও যায়, এগুলাই এমনি কাঁচাও খাওয়া যায়।
খাওয়া যায় এমনি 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 খাওয়া যায়।
রান্না করে এখন খাওয়া যাবে। আমি হেল্প কেন করতেছি, আমাকে
তো তো
দে।
দিবে তো।
আপনাকে দিবে?
হ্যাঁ, নানু দিবে খাইতে, এই কারণে তো হেল্প করতেছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, দেখতে পাচ্ছেন একেবারে চমৎকার পরিবেশেই কিন্তু এটা একটা কষ্টের কাজ ডেফিনেটলি, কারণ আগুনের সামনে দাঁড়িয়ে এটাকে জাল দেওয়া এবং সেখান থেকে একটা প্রোডাক্ট বের করা ডেফিনেটলি কষ্টের।
না, এটা খাইতে পারুম না, ডায়রিয়া কলেরা হয়ে যাবে।
তো যাই হোক, আপনাকে ধন্যবাদ খালা, সময় দিলেন, তথ্য জানলাম।
একটু তুমি যাও ঘরে যাও, ঘরে নিয়ে নাও।
আচ্ছা সমস্যা নেই, ওটা আরেকদিন যাব।
দেখো
দর্শক, দেখালাম কিছু তথ্য চিত্র আপনাদেরকে আকরাম ভাইয়ের দোকানের সামনে যে পরন্ত বিকেলে যে চর্বির যে বিষয়টা অনেকেই জানতে চান যে চর্বিটা কি হয়।
কালকে বেচা হবে ওই চর্বি, কালকে একশো একশো চার টাকা কেজি হিসাবে বিক্রি হবে।
আচ্ছা, তো আমরা একটু
কি কত মন এটা কইতে পারি না।
আগামীকালকে বিক্রি হবে?
হ্যাঁ, মন হিসাবে।
আচ্ছা ঠিক আছে, আগামীকালকে আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ। তো খালা আপনি ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।
আল্লাহ ভালো রাখে তোমাদেরকেও, শরীরটা সুস্থ থাকে।
জি ধন্যবাদ। দর্শক, দেখাচ্ছিলাম চর্বির আদ্যপান্ত এবং জাল দেওয়ার পরের যে প্রসেস, বিস্তারিত কথা বলার চেষ্টা করলাম।
उधर कुंदा बैठ गया है, उधर कुंदा बैठ गया तो अंदर करना,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ऐसे करना अंदर।